আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। দর্শক শ্রোতা, আজকে আমরা মা বোনদের জন্য একটি মাসআলা ছোট্ট পারা নিয়ে এসেছি। অনুগ্রহ করে মাসআলাটি অর্থাৎ ভিডিওটি দেখে যান, এড়িয়ে যাবেন না, আপনাদেরই কাজে লাগবে। এবং এটি খুবই গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন। অনেকেরই মনে এই ব্যাপারে সংশয় হয়, অনেকেরই মনে এইভাবে অনেক রকমের ধারণা জন্ম নেই যে এইভাবে পবিত্র হলাম কি হলাম না। আমাদের কাছে প্রশ্ন এসেছে যে মহিলারা প্রসাবের পরে পানি নিলেই কি পবিত্র হয়ে যাবে, নাকি তার জন্য আলাদা কোনো কাপড়ে প্রসাবের পরে মুছে নিতে হবে? আজকের ভিডিওতে সংক্ষিপ্ত একটি ছোট্ট মাসআলা আমাদের কাছে জিজ্ঞাসা হয়েছে, কেউ করেছেন। প্রশ্নটি তাহলে বুঝতে পেরেছেন যে মহিলারা যখন প্রসাব করে, মহিলারা যখন ইস্তেঞ্জা করে, তখন তারা যে পানি নেই, তো পানি ছাড়া আবারও কি কোনো কাপড় আলাদাভাবে মোছার জন্য লাগবে, নাকি পানি দিয়েই ধুয়ে নিলেই ওটাতেই যথেষ্ট হয়ে যাবে? আমরা এর উত্তর বলবো যে জি না, পানি দিয়ে ধুয়ে ফেললেই পবিত্র হয়ে যাবে, ওটাতেই যথেষ্ট, আর কোনো কিছু করতে হবে না। তবে আপনার যদি মনে হয় যে আমি সঠিকভাবে পবিত্র হলাম না, তাহলে সেই জায়গাতে টিস্যু পেপার বা কাপড় কোনো কিছু নিতে পারেন। তবে মহিলারা প্রসাব করার পর পানি দিয়ে যখন জলছুচ করে, যখন পানি দিয়ে ধৌত করে, তারপরে কাপড় নিয়ে আবশ্যকীয় কোনো ব্যাপার শরীয়ত ইসলামে আসে না, বা শরীয়ত দৃষ্টিকোণে এমন কোনো ব্যাপার নেই। পানি নিলেই আপনি পবিত্র হয়ে যাবেন। আশা করব বুঝতে পেরেছেন। এবং মা বোনদের কাছে অনুরোধ করব, আপনাদের যদি কোনো প্রশ্ন থেকে থাকে তাহলে কমেন্ট বক্সে আমাদের জানাতে পারবেন। আর ভাইদেরও বলবো যে কোনো প্রশ্ন যদি থেকে থাকে তাহলে কমেন্ট বক্সে জানাতে পারেন। ইনশাআল্লাহুল আজিজ আমরা যথাযথভাবে আপনার প্রশ্নের উত্তর দেওয়ার হাদিস ও কোরআন ভিত্তিক অনুযায়ী চেষ্টা করব। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।